মারিয়াম রোজা আপনি লিখেছেন, গর্ভবতী মায়েরা কি বসে নামাজ পড়তে পারবে? শুধু ফরজ নামাজটা আদায় করলে কি নামাজ কবুল হবে? গর্ভবতী মায়েরা বসে নামাজ পড়তে পারবেন তখন যদি তারা দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে তাদের শরীরের ভারসাম্য হারিয়ে তারা পড়ে যেতে পারেন, সে আশঙ্কা তৈরি হয়, কিংবা তারা এত অসুস্থ হয় যে বসে নামাজ পড়া ছাড়া তাদের কাছে আর কোনো অপশন না থাকে, এরকম যদি পরিস্থিতি তৈরি থাকে তাহলে সেক্ষেত্রে তখন তারা বসে নামাজ পড়তে পারবেন। এছাড়া সাধারণ অবস্থাতে শুধুমাত্র গর্ভবতী হয়েছে, শরীরটা খারাপ লাগছে, এ ধরনের ঠুনকো অজুহাতে কিন্তু বসে তিনি নামাজ পড়তে পারবেন না। অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়ার মতো ক্ষমতা তার নেই, তিনি অপারগ, তা দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে শরীরের ভারসাম্য ধরে রাখতে পারেন না কিংবা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে ইত্যাদি, এই সমস্ত কারণ যদি থাকে তখন শুধুমাত্র তিনি বসে সালাত আদায় করতে পারবেন। মারিয়াম রোজা আপনি লিখেছেন, গর্ভবতী মায়েরা কি বসে নামাজ পড়তে পারবে? শুধু ফরজ নামাজটা আদায় করলে কি নামাজ কবুল হবে? গর্ভবতী মায়েরা বসে নামাজ পড়তে পারবেন তখন যদি তারা দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে তাদের শরীরের ভারসাম্য হারিয়ে তারা পড়ে যেতে পারেন, সে আশঙ্কা তৈরি হয়, কিংবা তারা এত অসুস্থ হয় যে বসে নামাজ পড়া ছাড়া তাদের কাছে আর কোনো অপশন না থাকে, এরকম যদি পরিস্থিতি তৈরি থাকে তাহলে সেক্ষেত্রে তখন তারা বসে নামাজ পড়তে পারবেন। এছাড়া সাধারণ অবস্থাতে শুধুমাত্র গর্ভবতী হয়েছে, শরীরটা খারাপ লাগছে, এ ধরনের ঠুনকো অজুহাতে কিন্তু বসে তিনি নামাজ পড়তে পারবেন না। অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়ার মতো ক্ষমতা তার নেই, তিনি অপারগ, তা দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে শরীরের ভারসাম্য ধরে রাখতে পারেন না কিংবা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে ইত্যাদি, এই সমস্ত কারণ যদি থাকে তখন শুধুমাত্র তিনি বসে সালাত আদায় করতে পারবেন।